হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ভিডিও 17 এবং 18 তারিখের যে সোনার দাম সেটা নিয়ে আলোচনা করব kolkata তথা west bengal-এ। তো সোনার দাম তো এমনিতেই হাই যাচ্ছে। তো পয়লা বৈশাখ পার হয়ে গেল, সেই টাইমের থেকে আজ এই লাস্ট 3-4 দিনে 360 টাকার উপরে সোনার দাম আরও বেড়ে গেছে। তো বেড়ে হলমার্ক সোনা 22 ক্যারেট, তার দাম হয়েছে 1 গ্রামের দাম 7355 টাকা, 10 গ্রামের দাম 73,550 টাকা। মানে যদি 10 গ্রামের হিসাবে দেখা যায় তাহলে 3650 টাকা দাম বেড়েছে লাস্ট দুদিনে। এবার যারা গোল্ড সংরক্ষণে ইন্টারেস্টেড, মানে গোল্ড কয়েন অথবা সোনার বাট কিনতে চাও, তাদের 24 ক্যারেট পিওর গোল্ড 1 গ্রামের দাম 7420 টাকা। এটাও দাম বেড়েছে, কিন্তু এটা অতটা না, এটা মাত্র 1 গ্রামে 70 টাকা দাম বেড়েছে এবং 10 গ্রাম 74,200 টাকা, মানে 700 টাকা দাম বেড়েছে লাস্ট দুদিনের তুলনায়। এবং এবার যদি 1 গ্রাম মানে খুচরো সোনা, মানে 24 ক্যারেট পিওর গোল্ড না, 24 ক্যারেট সোনার যে গহনা সোনা হবে তার দাম যদি দেখা যায় তাহলে 1 গ্রামের দাম 7385 টাকা, 10 গ্রামের দাম 73,850 টাকা। এখানেও দাম বেড়েছে সেই 700 টাকা। তো ওভারঅল সব কিছু মিলিয়ে সোনার দাম এখনও বাড়তি, বিশেষ করে 22 ক্যারেট হলমার্ক সোনার দাম তো মানে জাস্ট রকেটের গতিতে এইভাবে বাড়ছে, এইভাবে না এইভাবে। তো সেখানে 3600 টাকা দুদিনে দাম বেড়েছে, আশ্চর্যের ব্যাপার। আমি তো বলবো, সাজেস্ট করবো তোমরা একটু ওয়েট করো আরও কিছুদিন। শেয়ার মার্কেট, ইন্টারন্যাশনাল মার্কেটের সাথে দাম ওঠানামা হয়, আবার দাম কমবে। তো এমন ভাবার নেই যে একবার দাম বেড়ে গেছে আর কমবে না, এরকম হয় না কখনো। এবার আসি রুপোর দাম। রুপোর দাম সেই তুলনায় 10 টাকা করে কমেছে। 100 গ্রামের দাম 8360 টাকা, গতকালের তুলনায় 10 টাকা কমেছে। এই ছিল আজকের আপডেট। তো ভিডিওতে ভালো লাগলে কিছু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো আরও এরকম ভিডিও পাওয়ার জন্য। এই ভিডিওতে এই পর্যন্তই, আবার পরের ভিডিওতে দেখা হবে। নমস্কার।